এই কানার ঘরের কানা, গোয়া মারা দা লোয়া মার।
উস্তাদ, এটা তো গোয়ামার না, হেমার হইব।
এত ইংলিশ পারস তুই লোয়া বাড়িতে আসস কে লিগা? এটা গোয়া মারি কাম কর। ওই যে দেখ আরেকটা করে কি রে, লাইন দিছস এ এ হরতাছস,
আজকে হারা দিন কারে নাই তো না মাইক মারছে, এলিগে আমি মুখ ধরতাছি।
সব পাগল লয়ে পড়ছি কারণ নাকি এ হরতাছে। এই তুই এদিকে আয়,
আইতাছি বস।
ফিতাটা ধর, ওই যে হেন ধর। কবে থেকে কাম হরস? তোর হেন বাজায় ধরবার কইছি, তুই দি লয়ে লয়ে ফিসাইতেছস।
উস্তাদ ভুল হইছে উস্তাদ।
ওইলো মন দিয়ে কাম হর, মাপ দে।
এই পোলাপান, একটা চালু আছে আমার লাইগা যা।
আচ্ছা।
কিরে মুজুরের ভুতাইন, আমার কথা কি তোর কান্দা ডুহে না? একজন মানুষ যাইছে, চোখকে দেখা জানা কিবা সম্মান করতে হয় তোরা জানোস না? কথা কইছি কান্দা জানা, চান যা।
উস্তাদ কাটা এটা সাকাই বেড়াইছে?
কেডা সাকাই বেড়াইছে? মুখটার মধ্যে যা একটা গুড়ি দে।
ওইলো উস্তাদ।
কিরে তুই আমারে মারবার আইছত? তোর ম্যানেজারে ডাক দে।
বস আমনে।
এটা কর্মচার কইতে রাখতো দেখ একটা বেদব বলাইন কুম্বালা ধরে কইতাছি সান তো সান না, উল্টা আর আয় আমারে মারতো।
বস কারণ আমি চানবার যাইতেছি। এই তোরা কাম কর।
সবটির এই মাসের বেতন কাট। আমি এই ওয়ার্কশপের মালিক, অতদিন উগান্ডা আসলাম, এখন উগান্ডাতে আইছি। সমস্ত হিসাব পই পই করে দিতে হইব, কেমনে চালাইছে। হ্যাঁ
উস্তাদ খাওয়াস কম মারি বেশি, এই যে দুই মায়েরা লাল বানায় আলছে।
আমরা তো ভাবছি অতদিন এটা মালিক, এটা খাওনের চেয়ে বেশি মার দে।
উস্তাদ আমার প্রত্যেক দিন মারে উস্তাদ, আপনার বিচার হইন।
কি কস, আমি না থাকাতে অতদিন ধরে তগর উপর নির্বাচন করছে?
বস, এটা নির্বাচন হইতো না তো নির্যাতন।
এই বয়রার ঘরে বয়রা, আমি কি নির্যাতন কইছি? আমি তো নির্বাচনই কইছি, এলিগেই তো তগর উপর নির্বাচন করে। এটা আইলে বাদাম দে অক্ষণ সবটি মিললে আমি হুকুম দিলাম।
বস এই যে নিন চা।
রাখ তোর চা।
এই গান্ডিং দেখা মতন ধর ধর দে দে।
ধর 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 ধর।